প্রতিবাদ দিবস পালন করল সিপিআইএম। বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রতিবাদে পথে নেমে হুগলি জেলার আরামবাগ সিপিআইএম এর সদস্যরা একেবারে তাদের যা বক্তব্য তা সকলের সামনে তুলে ধরলেন। শুক্রবার সিপিআইএম আরামবাগ এক নম্বর এরিয়া কমিটির উদ্যোগে মিছিলের আয়োজন করা হয়। পাশাপাশি সিপিএম নেতৃত্বরা মিছিল থেকেই স্লোগান তোলেন, বাংলাদেশ ভারত সহ সর্বত্র সংখ্যালঘু নির্যাতন বন্ধ করতে হবে, সম্প্রীতির উপমহাদেশ গড়ে তুলতে হবে। এই মিছিলে উপস্থিত ছিলেন হুগলি জেলা সিপিআইএম এর সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, সুদীপ্ত পোদ্দার, সুশান্ত চক্রবর্তী, সিপিআইএম এর আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব মৈত্র থেকে শুরু করে অন্যান্য নেতা কর্মীরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
কি বলবেন?
আজকে ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে এই দিনে ভারতবর্ষের বহুত্ববাদকে ধ্বংস করে একটি ঐতিহাসিক সৌধ বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছিল। তারপরও আজকে আমাদের দেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ চলছে, সেটা সম্ভল হতে পারে, সেটা অন্য কোথাও হতে পারে। আবার আমাদের প্রতিবেশী দেশ, সেখানে যারা সংখ্যালঘু তাদের উপরও আক্রমণ হচ্ছে, তাদের জীবনহানি হচ্ছে, সম্পত্তিহানি হচ্ছে। এর বিরুদ্ধে আজকের দিনটা আমরা প্রতিবাদ দিবস পালন করছি। গৌরহাটি মোড় পর্যন্ত যাব, গৌরহাটি মোড় পর্যন্ত যাব। আমি পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, সিপিআইএম হুগলি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। উপস্থিত আছেন আমাদের প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক আছেন, আমাদের লোকসভার প্রার্থী বিপ্লব মৈত্র আছে, এছাড়া আমাদের আরামবাগের এরিয়া কমিটির সমস্ত নেতৃত্ব উপস্থিত আছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.